আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দেখেন এই ছোট্ট বাবুটিকে দেখেন, তিনি কিন্তু বিমানে উঠে সবার সাথে হ্যান্ডশেক করতেছে এবং সবাইকে হাই হ্যালো বলতেছে। সত্যি ভিডিওটা অসাধারণ লাগছে। দেখেন একটি একটি করে সবার সাথেই কিন্তু তিনি যাচ্ছে এবং হ্যান্ডশেক করছে। এই বাচ্চাটার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এখন দেখেন এয়ারপোর্টের ভিডিওগুলা, এই ছোট বাচ্চাটা বাবার জন্য কত সুন্দরভাবে এক্সপেক্ট করে বাবা বাবা করে তাকে জড়িয়ে ধরছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ভিডিও।
I'm coming, Papa. Oh my God.